সাতক্ষীরা শুধু একটি সীমান্তবর্তী জেলা নয়, বরং ইতিহাস, সংস্কৃতি, ধর্মীয় ঐতিহ্য আর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মিলনস্থল। এখানে রয়েছে বন বিচার, ইকো পার্ক, ঐতিহাসিক মসজিদ, মন্দির, দরগা, সমুদ্র সৈকত আর প্রাণচঞ্চল জনপদের ছোঁয়া। চলুন ঘুরে দেখা যাক সাতক্ষীরা জেলার ২০টি মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। কপোতাক্ষ নদ, কলারোয়া, সাতক্ষীরা। কবি মাইকেল মধুসূদনের স্মৃতি বিচরিত নদী, যার সৌন্দর্য ও সাহিত্যিক গুরুত্ব আজও মানুষকে মুগ্ধ করে। Kapotaksha eco tourism botanical garden, Satkhira. সবুজ বন, পাখির কলতান ও বিশুদ্ধ বাতাসে সময় কাটানোর জন্য দারুণ এক স্থান। খোলা জানালা ইকো পার্ক, অবস্থান তালা, সাতক্ষীরা। প্রাকৃতিক পরিবেশ, শিশুদের খেলার ব্যবস্থা ও পরিবারের সাথে সময় কাটানোর জন্য অনন্য এক পার্ক। গুনাকর কাঠি মাজার, অবস্থান আশাশুনি। হজরত শাহ আজিজ রহমতুল্লাহ এর রওজা শরীফ আধ্যাত্মিক ভক্তদের জন্য পবিত্র স্থান। জোড়া শিব মন্দির, সাতক্ষীরা শহর থেকে ৫ কিলোমিটার উত্তরে। স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। বহু পুরনো এই মন্দির দর্শনার্থীদের আকর্ষণ করে। DC eco park, Satkhira. একটি আধুনিক এবং সুন্দর সাজানো পার্ক, যেখানে পরিবার সহ ঘুরে বেড়ানো যায়। তেঁতুলিয়া জামে মসজিদ, তেঁতুলিয়া গ্রামে অবস্থিত। মুগ্ধ করা স্থাপত্য আর ধর্মীয় গুরুত্বে সমৃদ্ধ একটি ঐতিহাসিক মসজিদ। প্রবাসপুর মসজিদ, অবস্থান মুকুন্দপুর, সাতক্ষীরা। মুসলিম স্থাপত্য ও ইতিহাসের এক নিদর্শন এই মসজিদ।
মান্দারবাড়িয়া সমুদ্র সৈকত। সুন্দরবনের কুল ঘেঁষা এই সৈকত পর্যটকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে দিনে দিনে। Muzaffar garden and resort Satkhira শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। ঈদের ছুটি পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরতে গেলে এই রিসোর্ট অসাধারণ একটি বিকল্প। লিম্পিউ বোটানিক্যাল গার্ডেন, অবস্থান পারুলিয়া, ফুলবাড়িয়া। একটি আধুনিক ও প্রাকৃতিক উদ্যান, শিক্ষণীয় এবং ঘোরার উপযোগী পরিবেশ। নলতা শরীফ কালীগঞ্জ উপজেলায় অবস্থিত। বিখ্যাত ওলিয়ে কামেল খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ এর মাজার, লাখো মানুষের আস্থানা স্থল। সাত্তার মোড়লের স্বপ্নবাড়ি, অবস্থান সাতক্ষীরা শহর। ব্যতিক্রম ধর্মী ডিজাইনের এক বাড়ি যা সামাজিক মাধ্যমেও বেশ আলোচিত। সোনাবাড়িয়া মঠ মন্দির কলারোয়া উপজেলার সীমান্তবর্তী জনপদ, হিন্দু ধর্মীয় ঐতিহ্য বহনকারী এক প্রাচীন মন্দির। ইটাগাছা জমিদার বাড়ি, সাতক্ষীরা সদর। বুড়িগোয়ালিনী বন বিভাগ ও ওয়াচ টাওয়ার, অবস্থান শ্যামনগর, সাতক্ষীরা। সুন্দরবনের প্রবেশদ্বার বুড়িগোয়ালিনী। এখানে বন বিভাগের প্রশাসনিক অফিস, ওয়াচ টাওয়ার এবং প্রকৃতি পর্যবেক্ষণের সুযোগ রয়েছে। কুশুলিয়া রামকৃষ্ণ আশ্রম ও মন্দির তালা উপজেলায় সাতক্ষীরায় অবস্থিত। এটি একটি ঐতিহাসিক হিন্দু ধর্মীয় স্থাপনা। আশ্রমটির ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব আছে এবং এখানে প্রতি বছর বড় ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে।
শ্যামনগর জমিদার বাড়ি, অবস্থান শ্যামনগর, সাতক্ষীরা। ইতিহাস প্রেমীদের জন্য প্রাচীন জমিদারদের জীবনযাত্রার নিদর্শন। ভোমরা স্থলবন্দর, অবস্থান সাতক্ষীরা। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ও দর্শনীয় স্থান। সবশেষে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক, অবস্থান সাতক্ষীরা সদর। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সম্বলিত একটি মনোরম বিনোদন কেন্দ্র। এই ছিল সাতক্ষীরা জেলার ২০টি দর্শনীয় স্থান। আপনি যদি প্রকৃতি, ইতিহাস কিংবা ধর্মীয় স্থানের সৌন্দর্য উপভোগ করতে চান, সাতক্ষীরা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে মন্তব্য করুন। জেলার আরও তথ্য কিংবা কোনো নির্দিষ্ট স্থানের ভিডিও দেখতে চাইলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভ্রমণের প্রতিদিনকার নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন Travel with Ismail চ্যানেলটি। আবার দেখা হবে নতুন কোনো জেলার নতুন ভ্রমণে। ধন্যবাদ সাথে থাকার জন্য।